আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসতে পারছি, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয় হচ্ছে রাসেল ভাইপার, যে বিষাক্ত সাপ, এই সাপের আক্রমণ থেকে বাঁচার কি আমল করব, কি দোয়া পড়ব, সে আলোচনা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফ বলেন, ওমা আসাবাকুম ফাবিমা কাসাবাত আইদিকুম ইয়াফু আন কাসীর। তোমাদের উপর যে আফাত বিপদ আপাতিত হয় তা তোমাদের হস্ত দ্বারাই কামাই করা। এই যে রাসেল ভাইপার বিষাক্ত সাপ এমনভাবে বাংলাদেশে ছড়িয়ে পড়ছে যা অকল্পনীয়। এটি আমাদের পাপেরই কারণ, সেটা আমার পাপের কারণ হতে পারে, আপনাদেরকেই বলবো, আমি নিজে পাপিষ্ঠ, আমি নিজে অন্যায়কারী, আমার অন্যায়ের কারণ হতে পারে। এই জন্য আমরা সকলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ক্ষমা প্রার্থনা করব যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করেন এবং গোটা বাংলাদেশকে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষাক্ত প্রাণী রাসেল ভাইপারের অত্যাচার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা উম্মতে মুহাম্মাদকে যেন হেফাজত করেন, এই জন্য দোয়া করব। যদি কাউকে রাসেল ভাইপারে আক্রমণ করে, কামড় দেয়, তাহলে দ্রুত আমরা জেলায় যে স্বাস্থ্য কমপ্লেক্স আছে, সদর হাসপাতাল আছে, রোগীদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। কোনো ওঝা বৈদ্যর কাছে আমরা যাব না। এবং এই রাসেল ভাইপারের অত্যাচার থেকে, আক্রমণ থেকে বাঁচার জন্য এবং সকল প্রকার বিষাক্ত প্রাণীর আক্রমণ থেকে বাঁচার জন্য আমরা কোন আমল করতে পারি? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি এই দোয়াটি সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সকল প্রকার বিষধর প্রাণীর আক্রমণ থেকে, সাপ বিচ্ছু এগুলো আক্রমণ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতিভাবে হেফাজত দান করবেন। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটা আমরা সকলে মুখস্থ করে নিব। আমাদের ছেলে সন্তানদেরকে, আমাদের মা বাবাদেরকে, আমাদের আত্মীয় স্বজন সকলকে আমরা এই দোয়াটি মুখস্থ করে প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় তিনবার করে পাঠ করব। পাশাপাশি প্রত্যেক নামাজের পরে কমপক্ষে আমরা একবার পাঠ করব।
এই দোয়ার আমল। দ্বিতীয়ত আমল হয়েছে, আমরা যারা মোদাব্বির চিকিৎসা এবং সকলের জন্য আপনি যদি সাত সালাম পাঠ করেন প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় যদি সাত সালাম পাঠ করেন, তা আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষধর সাপের আক্রমণ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত দান করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন আলা রহিম ফিল আলামিন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলাইকুম তিবিতুম ফাদখুলুহা খালিদিন, সালামুন ইয়া হাত্তা মাতলাইল ফাজর। খাস করে এই সাত সালামটি সকল মোদাব্বিরের মুখস্থ করে রাখা কর্তব্য। কেননা অনেক সময় মোদাব্বিররা জিন সারাতে যেয়ে অনেক সময় সাপ হয়ে অনেক সময় রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় মোদাব্বিরদেরকে আক্রমণ করতে থাকে। এই জন্য এই আমলটা প্রত্যেক মোদাব্বির করা দরকার। প্রত্যেক নামাজের পরে আমরা সূরা ইখলাস একবার পাঠ করব, ফালাক একবার পাঠ করব, সূরা নাস একবার পাঠ করব এবং ফজরের পরে, মাগরিবের পরে, রাত্রে শোয়ার সময় সূরা ইখলাস তিনবার পাঠ করব, সূরা ফালাক তিনবার পাঠ করব, সূরা নাস তিনবার পাঠ করব। যদি এই আমলটা আমরা করি, রব্বুল আলামিন আমাদেরকে তার কুদরতি হাত দিয়ে হেফাজত দান করবেন। কেন হাদিস তৌফিকা মিন কুল্লি শাইইন, তার মুসিবতের জন্য সকল প্রকার মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত দান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সূরা বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।